কোরিয়ানদের মতো গ্লাস স্কিন পাওয়া এটা কিন্তু সবার একটা ড্রিম। সো পৃথিবীতে যতগুলো দেশের কান্ট্রি আছে সবাই কিন্তু একটা ড্রিম দেখে যাতে স্কিনটা কোরিয়ানদের মতো চকচকে হয়, গ্লাস স্কিন হয়, ফ্ললেস হয় এবং সুপার Whitening ব্রাইটেনিং একটা স্কিন টোন পাওয়া যায়। সো যারা চাচ্ছেন কোরিয়ানদের মতো গ্লাস স্কিন পেতে কিংবা পা থেকে মাথা পর্যন্ত হোল ওভার বডিকে সুপার Whitening ব্রাইটেনিং করতে, একই ইভেন স্কিন টোনে নিয়ে আসতে, তাদের জন্য Laser Aesthetic ডার্মাটোলজিতে চলে এসেছে একটি ম্যাজিক্যাল Treatment, যেটি হচ্ছে Glutathione Injection Treatment. অ্যান্ড যারা Korean Glass Skin পেতে চাচ্ছেন এমন একটি Combo নিয়ে আজকে আমি হাজির হয়েছি। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care pharma and Laser Aesthetic Centre হতে। অ্যান্ড আজকে আমি আছি কিন্তু আমাদের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। অ্যান্ড আমার হাতে রয়েছে মেড ইন কোরিয়ার রিনাউন্ড ব্র্যান্ড সিন্ডেলা ব্র্যান্ডের Korean Glass Skin গ্লুটাথিওনের Injection Combo. সো দেখতেই পাচ্ছেন এই Combo তে কিন্তু টোটাল আপনারা তিনটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। সো ফার্স্ট আমি দেখিয়ে নিই, এখানে আছে Glutathione বারোশো মিলিগ্রাম এবং এখানে আছে ভিটামিন সি বা অ্যাসকর্বিক অ্যাসিড এবং এইখানে রয়েছে সিন্ড্রেলা ব্র্যান্ডের থিওকটিক অ্যাসিড। সো এই সিন্ড্রেলা ব্র্যান্ডের থিওকটিক অ্যাসিড বলেন, ভিটামিন সি অ্যান্ড Glutathione, এই তিনজনই কিন্তু অ্যান্টি অক্সিডেন্ট, যার মধ্যে গ্লুটাথিওনকে বলা হয় সুপার অ্যান্টি অক্সিডেন্ট বা মাদার অফ অ্যান্টি অক্সিডেন্ট, যেটা ফ্রি রেডিক্যালস এর এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে ভেতর থেকে সুপার Whitening করে দিচ্ছে, ব্রাইটেনিং করে দিচ্ছে up to five to eight shades অব্দি। পাশাপাশি গ্লুটাথিওনে রয়েছে anti ageing process, anti এজিংকে stimulate করে দেওয়ার মাধ্যমে এইজিং এর যত সাইন অ্যান্ড সিমটমস আছে সেগুলোকে কিন্তু রিমুভ করে দিচ্ছে। কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma, ফ্রিকলস এর প্রবলেম আছে সব রিমুভ করে একটি clearer, fairer, brighter skin provide করছে। বডি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স কিন্তু বডি থেকে রিলিজ করে দিচ্ছে, ভালো ঘুম হতে হেল্প করছে। সো এইটিন প্লাস ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনারা হোল বডি Whitening এর জন্য Glutathione Injection Treatment নিতে পারছেন। অ্যান্ড এটার কিন্তু কোনো সাইড ইফেক্টস নেই। প্রতি সপ্তাহে একটা করে Injection নিতে হবে এবং মিনিমাম কন্টিনিউ করতে হয় ছয় মাস থেকে এক বছর পর্যন্ত। অবভিয়াসলি যেটা পার্সন টু পার্সন ভ্যারি করে, ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ এবং ডিজায়ার অনুযায়ী কিন্তু সেশনগুলো বাড়ানো কমানো হয়। সো এই Combo তে দশটি সেশন একত্রে পেয়ে যাচ্ছেন, যেটি আপনাদের ইজিলি আড়াই মাস চলে যাবে।